আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর প্রথমেই আপনাদের সঙ্গে আমি যে ভিডিও শেয়ার করছি দুপুর থেকে, আজকে দুপুরে রান্না করছিলাম তারই কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা করছি ছোট ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিও সম্পর্কে কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের অল অপশনটা অন করে দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুপুরে রান্না করব, তার জন্য ঢ্যাঁড়স কেটে নিয়েছি আর এই তো ভাজিটা বসিয়ে দিলাম। উস্তেও কেটে একদম রেডি করে রেখেছি। আর আলু বেগুন মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি করব। তো ভাবলাম যে কিছুটা সময় যেহেতু হাতে আছে তো চালটা এখন ধুয়ে তারপরে বসিয়ে দিই। ভাত হতেও তো বেশ খানিকটা সময় লাগবে। আর ঠিক টাইম মতো রান্নাটা শেষ করতে হয়, যার কারণে সবাই অফিস থেকে আসে, লাঞ্চ টাইমে খেতে আসে। ঢেঁড়স ভাজিটাই তো হয়ে এসেছে, আর কিছু সময় রেখে নামিয়ে নিব। আর এই তো চালটা এখন ধুয়ে বসিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমি হচ্ছে চালটা সমান করে তারপরে আঙুলের 3 আঙুল পরিমাণ, 3 কর পরিমাণ পানি দেই। তো এই পানিতে ভাতটা খুব ভালোই হয়ে যায়। এই চালটা হচ্ছে আমাদের নিজেদের হাতে বানানো, আমাদের জমি করা হয়, ধানও হয় মাশাআল্লাহ। আর এই তো সেই চালই আমরা খাচ্ছি। এরপরে আমি এখানে উস্তে ভাজিটা বসিয়ে দিব। উস্তে ভাজিটা এভাবে করলে তিতা হয় না, বেশ অনেকটা সময় লাগে। একটু ঝরঝরা করে ভাজি করলে তিতাটা চলে যায়, খেতেও ভালো লাগে।
বিয়ের পরে অনেক কিছু খেতে শিখেছি। তো আগে এমন এমন অনেক সবজি আছে যেগুলো খেতামই না, অনেক মাছ আছে যেগুলো ভালোই লাগতো না, রান্না করলে একদম মানে প্লেটে নিতামই না। আর সেই সব সবজি বা মাছ এখন সবই একটু একটু করে খাই, খেতে হয়। মেয়েদের জীবনটা বোধ হয় এরকমই, মা বাবার কাছে থাকলে একদম রাজকুমারী রাজকন্যার মতো, আর শ্বশুরবাড়িতে আসলেই তো মানিয়ে গুছিয়ে চলতে হবে, মানে যেমন পরিবেশ তেমন মানিয়ে নিতে হবে, মানুষের সঙ্গে মানাতে হবে, পরিবেশের সঙ্গে মানাতে হবে, তাহলেই ভালো। আর বাড়ির বউ তখনই ভালো হয় যখন তার চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা। এই দুইটা যদি অফ থাকে তাহলে সেই বাড়ির বউটা অনেক বেশি ভালো হয়ে থাকে। আর এই তো দেখুন আমি মাছটা দিয়ে দিলাম ওপর দিয়ে, চচ্চড়িটা এখন চুলায় বসিয়ে দিয়েছি। তাড়াহুড়া করে রান্না করার জন্য 2-3 ভাবে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, আর কারেন্টের চুলায় একটা বসিয়ে দিয়েছি, গ্যাসের চুলায়ও করছি। তাড়াতাড়ি হয়ে গিয়েছিল রান্নাটা 12টার মধ্যে প্রায়। তারপরে আমি আমার মেয়েকে অনেকটা বেশ সময় দিয়েছি, ওকে হচ্ছে আলু ভেজে দিয়েছিলাম, সেগুলো খাইয়ে দিয়েছি, তারপর গোসল করিয়ে দিয়েছি, তারপরে একটু খেলাধুলা করেছি ওর সঙ্গে। বাচ্চা মানুষ তো মায়ের সঙ্গ বেশি চায়, তো বেশি টাইম দিতে পারি না, কাজ করতে হয়। মেয়েকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে তো এখন আসলাম, পুরো বাসাটা এখন ক্লিন করে নিব, ঝাড় দিয়ে তারপরে মুছে নিব। পুরো বাসাটা যখন ঝাড় দিয়ে মুছে নিই তখন মনে হয় যেন কাজটা শেষ হলো, আর দেখতেও খুব ভালো লাগে। সব কিছু পরিষ্কার থাকলে মনও ভালো লাগে। আর রান্নার কাজ হচ্ছে গোসলের আগে করলেই বেশ ভালো লাগে। গোসল করার পরে কিন্তু আর ময়লার কাজ কোনো কিছু ধরতে ইচ্ছা করে না। চেষ্টা করছি ছোট ছোট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ছোট ভিডিও দিলে আপনাদের দেখতেও সুবিধা হবে, আর বেশ মানে খারাপ লাগবে না দেখতে। আর অনেক বড় ভিডিও দিলে না আসলে নিজের কাছেও দেখতে ভালো লাগে না। তো সেটা থেকেই ভাবলাম যে আমার যেহেতু বড় ভিডিও ভালো লাগে না, সেহেতু আমার বন্ধু বা আপুদের কিভাবে এত বড় ভিডিও ভালো লাগবে। তার কারণে ছোটো ছোটো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো রাতের বেলা একটু লবণ আর হলুদ ছিল না, শেষ হয়ে গেছে, তো সেগুলো একটু রেফিল করে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।